রাতের আধার পেরিয়ে সকালটা শুরু হয় ব্যস্তময় জীবন নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। আমার কাছে দূরে দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। সকালটা আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করে দিলাম। বাচ্চাদের টিফিন বা বরের নাস্তার পরে তো আমার নাস্তা শুরু করলাম এখানে, আর সেটাই খেতে বসে পড়লাম। খেয়ে দিয়ে অনেক কাজ। সে
সকালে নাস্তা খেয়ে নেই, এরপর অনেকগুলো রসুন আছে, এগুলো ব্লেন্ড করতে হবে, গুঁড়োগুলো। নাস্তা খেয়ে নেই, আর সবাই খাওয়া দাওয়া শেষ। তারপরে অনেক কাজ আছে। কালকে অনেকগুলো কাপড় ধুইছি, শীতের কাপড়, আবার এখন কমফোর্টার, তারপরে আছে কম্বল, এগুলা নিয়ে আবার নামাতে হবে, দিতে হবে। তো খেয়ে নেই। হয়েছে। চলে আসলাম, এখন এগুলা ধুমু, রান্নাঘরে চলে আসলাম। নাস্তা পানি খাওয়া শেষ। দুই ঘন্টার মতো তো সময় শর্ট, মানে দিন ছোট। আর হাতে এটা লাগাই নেই, ধুয়ে কিছু কাপড় শুকালে নিব, তারপর আবার ধুতে দিব। কাপড় জমছে, ওই যে আবার ইয়া নাই।
ভীম নেই, প্লেট পুলেট ধুতে যাব, দেখি ভীম শেষ। বাস সে কাজটাও সেরে নেই এখন। আর বিম ভরতে গিয়ে মোচড় দিয়ে আটকাতে গিয়ে পুরো এই লকটা একদম ছুটেই গেল। তো যাই হোক, জানালা দিয়ে প্রচুর রৌদ্র আসছে, আর এই রৌদ্র এখন আর গরম লাগে না, কিন্তু গরমের সময় যে রৌদ্র আসে চুলার পাটটা গরমে তাপে থাকা যায় না। তো যাই হোক, দুই এক মাস এখন গরমটা লাগবে না, আর শীতের রোদ অতটা গায়ে লাগে না, বরং আরও গায়ে লাগলে ভালো লাগে, হালকা হালকা রৌদ্র। আর বাসার মানুষ আমরা রৌদ্রই বা পাবো কোথায়? প্রত্যেকটা মানুষেরই গায়ে রৌদ্র লাগানো দরকার, হাড়ে হাড়ে জয়েন্টে জয়েন্টে রোদ্রে থাকা দরকার, তাহলে ভালো হয় শরীরের জন্য, হাড়ের জন্য।
এই আর কি। তো আমার ছোট্ট পরিবারে welcome সবাইকে। আমার এই ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে। আমার খুবই মাথা প্রচণ্ড ভার হয়ে আছে, ব্যথা, জ্বর জ্বর এরকম একটা ভাব। কেননা কয়দিন ধরে ধুইতে ধুইতে একদম শীতের পোশাক এটা সেটা মানে ঠান্ডা লেগে গেছে অলরেডি। আর সেদিন আবার ওই যে মাথায় অনেক কিছু বানিয়ে দিলাম, সে ফ্রিজ থেকে আবার নামিয়ে দিয়েছিলাম, যদিও ঠান্ডা গেছে। তারপর সব মিলিয়ে এত ধোয়া পাকলা এত কিছু করেছি, একদম ঠান্ডা লেগে গেছে। তাই ভয়েস দিতেও অনেকটা কষ্ট হচ্ছে, আর নাকে মুখে বাজে কথাগুলো। যাই হোক, একটু ম্যানেজ করে নেবেন। আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এই তো রান্নাঘরটা একদম ফকফকা করে ফেললাম। খাওয়া দাওয়ার পরে যদি এক ঝুড়ি হাঁড়ি পাতিল হয়, এগুলো বেসিংয়ে নোংরা থাকে, আর জায়গা থাকে না। যতক্ষণ না ধুয়ে ঝুড়িতে দিচ্ছি ততক্ষণ ফ্রেশ লাগছে না। বেরিয়ে পড়লাম রান্নাঘর থেকে, আবারও ঢুকবো। অফ ক্যামেরায় আজকে রান্না করে দিব, আর সাথে আছে একটা রেসিপি, রেসিপিটা শেয়ার করছি। বাচ্চাকে বললাম আমার এই যে কমফোর্টারটা বা কম্বল নামিয়ে দে, তিনটা এখানে, তো দুটা দেবো আজকে, আর একটা আমাদের গায়ে দেওয়ার পরে ধুবো। এখন ওই শীত লাগছে না, একটা কাঁথা গায়ে দিলেই হয়ে যায়। যতই মেশিন থাক না কেন আমি আমার কাজ করি অন্যরকমভাবে। এখন এটা মেশিনে দিয়ে ভালো করে ওয়াশ করা হবে, এরপর নামিয়ে ওয়াশরুমে নিয়ে চুবা পানি দিয়ে একদম বড় বালতির ভিতর নিয়ে ভালো করে ভাসিয়ে ভাসিয়ে খলাবো। মেশিনে দেখা যায় এত বড় ভার হয়ে যায় ভিজানোর পরে কম্বল বা কমফোর্টার। তো আমি ওয়াশরুমে আবার এনে ভালো করে ধুয়ে দেব, এরপরে আবার মেশিনে নিয়ে শুকাবো। আমার হাতে যে কম্বলটা দেখছেন এইটা অনেক ভারী হয়ে যাবে, ভিজানোর পরে অনেক ভারী হয়ে যাবে। তো এটা আর মেশিনে দিচ্ছি না, ওয়াশিং মেশিনে, এটা বালতিতে দিব ভিজিয়ে একটু গরম পানিতে, তারপর হাতে খচিয়ে খচিয়ে তারপরে একটু বাসা বাসা পানি দিয়ে ধুয়ে তারপরে মেশিনে শুকাবো। আর কমফোর্টার ওটাও কিন্তু ভাসা পানি দিয়ে, বড় একটা বল আছে ওটাতে, বাস এখন ভিজিয়ে রাখলাম। আর দশ মিনিট পর কমফোর্টারটা ভালো করে ওয়াশ করা হলে এনে কলের নিচে পেতে ভালো করে বালতিতে বড় বলে একদম ভাসা ভাসা করে খলিয়ে তারপরে দিয়ে দিব।
এর মধ্যেই আমার এই যে এখন এগুলো সরাতে হবে, যেহেতু রান্না দুপুরবেলা করতে হবে। আর এই জায়গাটা তো কন্টিনিউ আমার লাগে কাটাকাটি করতে, আর বেশিরভাগ দাঁড়িয়ে চাকু দিয়ে কাটা হয় এখানে। তো এই জায়গাটা অবশ্যই খালি করতে হবে। তো এগুলো আবার ধোয়া শুকানো হয়ে গেছে, বাস এখন জায়গাটা জায়গায় রেখে দিয়ে আজকে রান্নাটা করব। আপনার মিষ্টি কুমড়া শাক দিয়ে মাছ পাতুরি, আর দুই রকমের মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, সেই লাগছে রান্নাগুলো। আর পাতুরি হলে তো আমার কোনো কথাই নেই, বাটিগুলো শুকিয়ে গেছে, এখন বক্সে রেখে দিব বাস। তো দেখা যায় কাজ দ্রুত দেখাই, কিন্তু মেলা সময় আর একদিনও পারি না তাড়াতাড়ি করে, মানে এখন হেল্পিং হ্যান্ড নেই, থাকলে হয়তো বা আমার ঘর মুছলে অনেকটা এগিয়ে যেতাম। বা ঠান্ডার জন্য নাকে মুখে আমি ভালো লাগছে না এরকম অবস্থা। এই যে দু চার দিন আগে কতগুলো রসুন এনেছে, শুধু বলি ধরবো আর ধরাই হয় না। দেখুন অনেকগুলো দেশি রসুনের পিস, কোয়া কোয়া এগুলো খোলা পেয়েছে বর রাস্তায় ভ্যানে না গাড়িতে নিয়ে আসছে দেশিটা। তো এই ভালো করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে তারপরে ব্লেন্ড করে নিব এইভাবে করে। অনেকগুলো রসুন, এগুলো আমার সারাটা সময় গেছে, অনেকটা সময় গেছে বাছতে। এর ভিতরে দেখা যায় কালো কালো বাদ যাওয়া রসুন আছে, বেছে বেছে আলাদা করে এরপরে এখন এই যে ভাসিয়ে ভাসিয়ে এখন এই যে ধুয়ে দিলাম। পরে সময় পেলে ব্লেন্ড করে নিব, আর এই করতে অনেকটা সময় লাগবে। আর একটা কাজ হচ্ছে, ড্রেসিং টেবিলের সামনে অনেকগুলো ধুল পড়ে গেছে, ধুলগুলো পড়েছে চোখের সামনে দেখছি। আর এই যে ছোট ছোট যে প্রোডাক্টগুলো আছে এর ভিতরে ময়লা ধুল আছে, এগুলোও মুছে নেব। তো একটা একটা করে সবই মুছে নিচ্ছি, নিয়ে তারপরে আবার ই করব। আর শীতের সময় কি বৃষ্টি নেই তো অনেক ধুল, অনেক ঘর ঝাড় দিলে অনেকটি করে ময়লা বের হয় ধুলের। এ কিন্তু আবার বৃষ্টির সময় বর্ষা দিনে কিন্তু হয় না, গরমের সময় এটা এই শীতের সময় এই ধুলগুলো জমে বেশি। যাই হোক, আর এমনি ইট পাথরের শহরে তো আনাচে কানাচে সব জায়গায় বালু, একটু বাতাস ছাড়লেই চলে আসে। আর তো চারিদিক কাজ হয়, ভবন নির্মাণের কাজ, বালু তো আসবেই। এখন কতটা ফ্রেশ লাগছে। এই যে এই কসমেটিক্সগুলো এত ধুল ময়লা ছিল দেখা যায়, কারণ প্রতিদিন এখানে থাকে।
সব কাজ শেষে ঘর গুছানো মোছা সব শেষে অফ ক্যামেরায় আমি এই যে মিষ্টি কুমড়া শাক দিয়ে বড় মাছ কাটা ফেলে পাতুরি আর দুই তিন পিস বড় রুই মাছের সাথে দেশি শিং মাছের ঝোল আলু দিয়ে খেয়ে নিই। বিশ্বাস করেন এতটা মজা এই শাক, শাক পাতুরি মাছ দিয়ে, কাটা নেই, নেলায় নেলায় খেয়ে নেব। আচ্ছা, খেয়ে দিয়ে একটু মোবাইলে কাজ করে ফিরে যাব রান্নাঘরে একটা রেসিপি করতে। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে চলে আসলাম। আমি এখানে ব্রেড দিয়ে কিছুটা মিষ্টি তৈরি করব। নিয়েছি অনেক কয়েক পিস, আপনারা লাল অংশ কেটে নিতে পারেন, আমি তা করব না। এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব, একটু পাউডারের মতো করে নিব। এই যে ব্লেন্ড করে নিয়ে আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পাউরুটি দিয়েও কিন্তু দারুণভাবে মিষ্টি হয়, অনেক সফট হয়। তো এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, অনেকগুলো এই যে হয়ে গেছে। আর যে আপনার এই পাউরুটি দিয়ে কিন্তু ব্রেড গামস বানানো হয়, শুকিয়ে তারপরে ব্লেন্ড করলেই হয়ে যায়। ওয়ান থার্ড কাপ পাউডার দুধ দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম ময়দা। আপনারা যদি পাউরুটির পিস কম দেন সেই ক্ষেত্রে কিন্তু ময়দাটা কমিয়ে দিবেন। ওয়ান ফোর্থ কাপ দিছি, এটার অর্ধেক দিবেন। আমি অনেকগুলো পিস নিয়েছি, প্রায় আট নয় পিস এরকমের। ভালো করে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করব, রুটির যে ডো হয় ওরকমেরই সফট। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন লিকুইড দুধ, এটা কিন্তু গরমও না, আগের থেকে জাল দেওয়া ছিল তবে গরম না। আমি এক কাপ দুধ নিয়েছি এখানে, যতটুকু লাগবো আমি অতটুকু দিয়ে একটা নরম সফট একটা ডো তৈরি করব। একেবারেও নরম না, তবে একবারে দুধগুলো দিতে যাবেন না, পাতলা হয়ে যাবে, একদমই মিষ্টি হবে না। এই যে এক এক মগের সামান্য একটু রয়ে গেছে, এখন ভালো করে মুথে নেব। হয়ে গেছে। পাঁচ মিনিট রেস্টে থাক, এই ফাঁকে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরাটা বানানোর জন্য একটা হাঁড়ি নিয়েছি, আর বড় একটা হাঁড়ি নিয়েছি। মিষ্টিগুলো ফুলে অনেকটা বড় হবে, প্লাস মিষ্টিও অনেকগুলো। এখানে তিন কাপ পানি আর এখানে দিয়ে দিচ্ছি চিনি, চিনি তিন কাপ দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা যে যেরকম খান সেই আইডিয়া করেই কিন্তু দিবেন, হ্যাঁ। আর এটা আমার আউখের গুড়ের চিনি, এজন্য লাল হয়ে গেছে চিনিটা গলে গিয়ে। আপনারা চাইলে কিন্তু সাদা চিনি দিতে পারেন। কয়েকটা এলাচ ফেটে দিয়েছি ফ্লেভারের জন্য। এখন শিরাটা ঘন হতে থাক, এটা একটু হাত দিয়ে, দুটো হাতের আঙ্গুল দিয়ে দেখবেন যে চিনি শিরাটা একটু আঠালো আঠালো ধরছে কিনা সামান্য, তাহলেই নামিয়ে নেবেন। এ তাতে একটু ঘন ঘন দেখবেন আর আঠালো আঠালো ধরছে কিনা, তখনই চুলা অফ করে দিবেন। তো আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে ওইদিকে মিষ্টি আমি লম্বা লম্বা করে এই যে বানিয়ে নিচ্ছি, সবগুলো এইভাবে করে নিব। আপনারা চাইলে গোল আকারের মিষ্টিও করতে পারেন।
তো অবশেষে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো একই সাইজ নিয়ে নিচ্ছি। আর এই যে আমার চিনি শিরাটাও কিন্তু বেশ হয়ে গেছে। এখন আমি আরেকটু ওই দিকে চুলার আছে দিয়ে দিব একটুখানি। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তেলটা মানে অল্প গরম হতেই মিষ্টিগুলো ছেড়ে দিব। তবে একটা ভুল করবেন না, আমি অনেক তেল দিয়েছি আর মিষ্টি সবই দিয়েছি সময় বাঁচানোর জন্য। আর সেজন্য লাড়তে গিয়ে তেলটা একদম অনেক বাবল বাবল হয়ে নিচে কিভাবে লাড়ছি দেখাই যায়নি। মিষ্টিগুলো নরম ভেঙে গেছিলো, কয়েকটাই কয়েকটাই ভেঙে গেছিলো। তাই এই মিষ্টির চার পাঁচটা করে ভাজবেন তেল অল্প দিয়ে, তো সময় বাঁচানোর জন্য আর কি। তো গোল্ডেন কালার হয়ে গেলেই আমি এই মিষ্টিগুলো বিশ মিনিট এইভাবে ভিজিয়ে রাখছি শিরায়। দেখুন কত ফুলে ডাবল হয়ে গেছে। হ্যাঁ, আর বাচ্চারা তো খেয়েছে আরও। আর এখন উঠিয়ে নিব। এইরকম গোল্ডেন কালার যখন হবে তখনই নামিয়ে নেবেন মিষ্টি, আর সাথে সাথে ভেজে শিরায় দিয়ে দিবেন। হ্যাঁ, তেল থেকে ভিজে। এখন বাচ্চাকে একটু পড়াবো সন্ধ্যায়। মিষ্টির কালার দারুণ।
দুঃখ কষ্ট বিপদ আপদ মানব জীবনে আসবে, তাই হা হুতাশ না করে দৃঢ় প্রত্যয় ও ইমানের সাথে দুঃখে জয় করার শক্তি প্রার্থনা করতে হবে। কোনো অবস্থাতেই আমরা যেন আমাদের মনোবল না হারাই। দৃঢ় প্রত্যয়, মনোবল ও অসীম সাহসে জীবন।
শব্দ ছোট, পর,
বড়, আপন,
আত্মীয়, কিরণ,
অনাত্মীয়, কিরণ আধার,
সোজা, শান্ত,
সোজা বাঁকা, চঞ্চল, কুখ্যাত, মৃত্যু, অপ্রিয়,
বিখ্যাত, জন্ম, প্রিয়, হুম নোংরা, দূষিত,
পরিষ্কার, দূষিত, বিশুদ্ধ, জ্বর,
হুম জীব, হুম উপযোগী,
অনুপযোগী,
আচ্ছা সত্য, হুম ক্রিয়ার কাল কাকে বলে?
মিথ্যা। যে সময় কোনো কাজ বা ক্রিয়া ঘটে থাকে সে সময়কে ক্রিয়াকাল বলে।
হুম সময় আর কি ধরতে হবে বলো?
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।